ইসলামপুর শহরের লোহারপট্টি এলাকায় এক মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। গোটা চুরির ঘটনা সিসিটিভি ক্যামেরা বন্দি। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকালে মন্দিরের পুরোহিত পুজো করতে আসলে মন্দিরের ভেতরে থাকা দরজা লক হয়ে গিয়েছিল। এরপর স্থানীয়রা সেই দরজা খুলে দেয়। এরপর তারা দেখতে পান মন্দিরের দরজা ভেঙে সোনা ও রূপোর অলংকার নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা, যা সিসিটিভি ক্যামেরায় বন্দি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ हाँ
ভিতরে আছে স্যার।
হ্যাঁ, वो आज कोई आओगा ना वो निकालना रो। हाँ, नहीं, वो चोर भी कोई भक्तों का टाइप कोई होगा पहले, क्यों? क्योंकि उनके হয়তো আমাদের টিনাতে আসতে পারে, ওই দিক দিয়ে নিচে নামতে পারে, কিন্তু মেন গেটগুলো সব বন্ধ আছে। তাহলে উঠার একটা রাস্তা ওটাই আছে যে ওই মানে কি প্যারালাল ছাদ থেকেই আসতে পারে।
ও
পিছন থেকে ঢুকছে।
আপনারা আপনারা কখন টের পেয়েছিলেন?
আমরা তো সকালে যখন দেখলাম যে আমাদের দরজাটা খুলছে না, তাহলে আমরা ভাবলাম যে নিশ্চয়ই কিছু হয়েছে, কেন কি আমরা তো যে বের হবো এই জন্য দরজাটা খুলবো, তাহলে ভিতর থেকে সব খুললাম, তো ভিতর থেকে তো খুলেই দিলাম, কিন্তু বাইরে থেকে মনে হয় যে কেউ আমাকে লক করে দিয়েছে।
আচ্ছা।
তখন আমরা আমাদের বন্ধু বান্ধবদেরকে ডাকলাম, আশেপাশের লোকদেরকে ডাকলাম।
আপনি
যে এখানে দেখা যাচ্ছে যে পাশাপাশি রামসীতার মন্দির মন্দির আছে, তো সেই মন্দিরে কি কোনো ক্ষতি হয়েছে?
মন্দির আছে, মানে যেটা মানে এখন দেখতে পাচ্ছি, মানে ওখানে মনে হয় কিছু ক্ষতি হয়নি, কেন কি এখানে মনে হয় কেউ হাত দেয়নি, সব ঠিকঠাকই আছে, যেরকম আমরা রাত্রিবেলায় ছেড়েছিলাম সেরকমই আছে মূর্তিটা।
না। আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম হলো রামরাজ শর্মা, রাম শর্মা।
আপনি আপনি মন্দিরের?
আমি এই মন্দিরে পূজা করি। আমার বাবাই এখানে পুরোহিত ছিলেন তো, তাহলে এখন উনি আর নাই এই দেশে, এই জন্য এখন আমি পূজা করি এই মন্দিরে।
আচ্ছা। হুম। কোন পাড়া এটা?
এটা হলো লোহারপট্টি, এটা হলো
লোয়ার।
কত নম্বর ওয়ার্ড?
লোহারপট্টি সাত নম্বর ওয়ার্ড আছে। আমাদের চেয়ারম্যান সাহেবই এখানকার ওয়ার্ড কমিশনার আছে।
আচ্ছা।